২০ জানুয়ারি আমেরিকার সময় বেলা ১২টায় শপথ নেবেন দেশটির ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Republican Trump Washington ডিসির ক্যাপিটল ভবনে শপথ নেওয়ার মধ্য দিয়ে প্রেসিডেন্ট হিসেবে তার দ্বিতীয় যাত্রা শুরু করবেন। কেন মার্কিন প্রেসিডেন্ট ২০ জানুয়ারি শপথ নেন আর কিভাবে শপথ নেন, এসব বিষয়ে জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডোনাল্ড ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ পাঠের যে রীতি তা নানা সময় বদলেছে। প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের সময় শপথে প্রশ্নবোধক বাক্যের উত্তর দেওয়ার মতো করে শপথ নিতে হতো, যেমন আপনি জর্জ ওয়াশিংটন সর্বান্তকরণে শপথ নিচ্ছেন কিনা, তখন প্রেসিডেন্টকে বলতে হতো হ্যাঁ। এখন আর এই নিয়ম চালু নেই। এখন প্রেসিডেন্টকে প্রধান বিচারপতির কাছ থেকে শপথ নিতে হয়। সব দেশের প্রেসিডেন্টের মতোই তাকে কিছু বাক্য উচ্চারণ করে শপথ নিতে হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা যে শপথ বাক্য পাঠ করেন তা হলো, আমি সর্বান্তকরণে শপথ করছি যে আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে বিশ্বস্ততার সঙ্গে দায়িত্ব পালন করব এবং আমার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে দেশের সংবিধান সংরক্ষণ করব, একে সুরক্ষা দেব এবং এর প্রতিপালন করব। প্রথা অনুসারে ক্যাপিটল ভবনের পশ্চিম প্রাঙ্গণে প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হয়। তবে এবার শীতল আবহাওয়ার কারণে ক্যাপিটল রাউন্ডটেন্ডা হলে হবে শপথ অনুষ্ঠান। এই শপথ অনুষ্ঠান আয়োজন করে থাকে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একটি সেনেট ও প্রতিনিধি পরিষদের একটি যৌথ কমিটি। স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্টের আগে শপথ নেন ভাইস প্রেসিডেন্ট। এবার ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন জেডি ভান্স। দিনের শুরুতে একটি মিছিল করে সবাই ইউএস ক্যাপিটালে ঢোকেন। সেই মিছিলে থাকেন বিদায়ী প্রেসিডেন্ট সহ তার মন্ত্রিপরিষদ এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ও তার হবু মন্ত্রীরা। ডান হাত উঁচু করে বাঁ হাত বাইবেলের উপর রেখে শপথ নেন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিসভার সদস্যরা। সাধারণত প্রেসিডেন্টের স্ত্রী বাইবেলটি ধরে রাখেন। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন ১৭৮৯ সালে বাইবেলে হাত রেখেই শপথ নিয়েছিলেন। শপথ নিয়ে বাইবেলে চুমুও খেয়েছিলেন তিনি। পরবর্তীতে প্রেসিডেন্টরাও তাই করতেন, তবে এক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন টমাস জেফারসন, ক্যালভিন কুলিজ ও থিওডর রুজভেল্ট। তারা শপথ নেওয়ার সময় বাইবেলে হাত রাখেননি। জন কুইন্সি অ্যাডামস বাইবেলের বদলে আইনের একটি বইয়ে হাত রেখে শপথ নেন। তিনি এটা বোঝাতে চেয়েছিলেন যে তিনি আইনের প্রতি অনুগত থাকবেন। Richard Nixon, George W Bush, Barack Obama, এমনকি প্রথম মেয়াদের শপথের সময় ট্রাম্পও দুটি বাইবেলে হাত রেখেছিলেন।
শপথ নেওয়ার পর প্রেসিডেন্ট অভিষেক ভাষণ দেন। এরপর প্রাক্তন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউস ছেড়ে চলে যান। 1977 সাল থেকে বিদায়ী প্রেসিডেন্টের সম্মানে হেলিকপ্টারে স্ত্রীকে নিয়ে ঠিকানা বদল করেন তারা। এরপর সেনেট চেম্বারের কাছাকাছি প্রেসিডেন্ট রুমে শপথ বইয়ে স্বাক্ষর করেন নতুন প্রেসিডেন্ট। তারপর আমন্ত্রিত অতিথিদের নিয়ে হয় মধ্যাহ্নভোজ। সাধারণত এই ভোজে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের নিজস্ব প্রাদেশিক রান্নাবান্না হয়। খাওয়া দাওয়া শেষে মার্কিন প্রেসিডেন্ট ইস্ট ফ্রন্ট স্টেপে গিয়ে সেনাদলের সঙ্গে মিলিত হন এবং তারপরে পেনসিলভেনিয়া এভিনিউ থেকে হোয়াইট হাউস পর্যন্ত তার একটি প্যারেডে অংশ নেন। যুক্তরাষ্ট্রের মতো এমন সুনির্দিষ্ট নিয়ম পৃথিবীর আর কোনো দেশে নেই। কেবল শপথ গ্রহণই নয়, আমেরিকার সাধারণ নির্বাচন থেকে শুরু করে নতুন প্রেসিডেন্টের শপথ গ্রহণ সহ প্রতিটি ধাপই সুনির্দিষ্ট। মূলত শপথ নেওয়ার দিন হিসেবে 20 জানুয়ারি তারিখটি নির্ধারণ করা হয়েছে মার্কিন সংবিধানে। সংবিধানের 20তম সংশোধনী অনুযায়ী 3 নভেম্বরের নির্বাচনের পরের বছরের 20 জানুয়ারি দুপুরে নতুন প্রেসিডেন্ট শপথ নেবেন, আর এর মধ্য দিয়ে রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসেবে অভিষিক্ত হবেন তিনি। অর্থাৎ ওই দিন বেলা 11টা 59 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত ক্ষমতায় থাকবেন বিদায়ী প্রেসিডেন্ট। দিবসটিকে বলা হয় অভিষেক দিবস। গবেষণা বিষয়ক পত্রিকা লাইভ সায়েন্সের প্রতিবেদনে বলা হয়েছে, 1937 সালের 20 জানুয়ারি প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। সেটা ছিল রুজভেল্টের দ্বিতীয় মেয়াদ। প্রথম মেয়াদে রুজভেল্ট শপথ নিয়েছিলেন সংবিধানে উল্লেখিত 4 মার্চ। তার আগের সব মার্কিন প্রেসিডেন্ট ওই তারিখেই শপথ নিয়েছেন 1789 সালের সংবিধানের ধারাবাহিকতা মেনে। নির্বাচনের পর নতুন প্রেসিডেন্টের শপথ নেওয়া পর্যন্ত 2.25 মাসের বিরতির কারণ সম্পর্কে জানা যায়, মূলত দুটি কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথম কারণটি হলো, নির্বাচিত নতুন প্রেসিডেন্টের ওয়াশিংটনে এসে ক্ষমতা গ্রহণের বিষয়টি সময় সাপেক্ষ, কারণ আগে যোগাযোগ ব্যবস্থা বেশ খারাপ ছিল, ফলে দূরের প্রান্ত থেকে কেউ এসে ক্ষমতা গ্রহণ করতে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য একটা লম্বা সময় এই ভ্রমণের জন্য বরাদ্দ রাখা হতো। দ্বিতীয় কারণটি মুখ্য, আর তা হলো ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া। ক্ষমতা হস্তান্তরের জন্য বিদায়ী প্রশাসনের কাছ থেকে নানা তথ্য নতুন প্রশাসনকে দেওয়া, নতুন প্রশাসনের মন্ত্রিপরিষদ গঠনের সঙ্গে সঙ্গে পুরো প্রশাসনে নিয়োগ দেওয়া ইত্যাদি কাজের জন্য একটা সময় প্রয়োজন। আগে প্রযুক্তি উন্নত ছিল না, ফলে নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শেষ করে শপথ নিতে মোটা দাগে 4 মাসের একটা সময় রাখা হতো। কিন্তু সমস্যা হয় 1861 সালে। সে বছর মার্চে আব্রাহাম লিঙ্কন ক্ষমতা গ্রহণ করতে করতে চলমান গৃহযুদ্ধে মার্কিন পক্ষের পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল।
এই একই অবস্থার মুখোমুখি হতে হয়েছিল 7 দশক পর 1933 সালেও। মহামন্দার সেই সময় সাবেক প্রেসিডেন্ট হাবার্ট হুভারের কাছ থেকে ক্ষমতা নেন রুজভেল্ট। অবস্থা এতটাই খারাপ ছিল যে মানুষ উদ্গ্রীব হয়ে শুধু ক্ষমতা হস্তান্তরের অপেক্ষা করছিল। সেই বছরই প্রথমেই দীর্ঘ বিরতি একটা বড় সমস্যা হিসেবে সামনে হাজির হয়। আনা হয় সংবিধানের 20তম সংশোধনী, যেখানে নতুন প্রেসিডেন্টের অভিষেকের দিন হিসেবে 20 জানুয়ারির কথা বলা হয়। তবে সাপ্তাহিক ছুটির দিন রবিবার শপথ অনুষ্ঠান হয় না। যদি কোনো দিন 20 জানুয়ারি রবিবার হয়ে যায়, তবে শপথ অনুষ্ঠান হবে 21শে জানুয়ারি। বাংলাদেশ সময় রাত 11:30টায় মার্কিন টিভি চ্যানেলগুলোতে সরাসরি দেখা যাবে এই অনুষ্ঠান। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।